প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একটি বিষয় আলোচনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বৈঠক। চল্লিশ মিনিট ধরে এই বৈঠকে অনেক আলোচনা হয়েছে। বিশেষ গুরুত্ব পেয়েছে আলোচনায় যে ভারতে পলাতক আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে, শেখ হাসিনা সহ সকলকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয়, তাদেরকে যেন বিচারের মুখোমুখি করা হয়। অনেক আগে থেকে কিন্তু বাংলাদেশ দাবি করে আসছে যে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয়। অবশেষে মোদীকে সামনে রেখে এরকম কথাবার্তা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি কিন্তু অনেক গুরুত্ব দেবে। এবার এই ঘটনার পরপরই লাইভে এসেছেন শামীম ওসমান। লাইভে এসে তিনি মুখ খুলেছেন, কি বলেছেন তার বক্তব্যটি আপনারা শুনেছেন। দর্শক, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে কি মোদি, এ নিয়ে কিন্তু প্রকাশ্য কোনো বার্তা পাওয়া যাচ্ছে না, তবে ইঙ্গিত পাওয়া যাচ্ছে অবশ্যই ফেরত দিতে পারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে গভীর সম্পর্ক করতে চাচ্ছে ভারত। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।